মৃত্যুর পর রুহের অবস্থান কোথায়? মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত রুহ কোথায় থাকে? আসমানে নাকি জমিনে? জান্নাতে না জাহান্নামে? পৃথিবীর দেহ ব্যতীত অন্য কোনো দেহে থাকে কিনা, ওই অবস্থায় শাস্তি ভোগ করে কিনা, নাকি আযাব মুক্ত থাকে? আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তাজকিরা গ্রন্থে মৃত্যুর পর রুহের অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আবুল হাসান কাসেবির উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ মতামত হচ্ছে, মুমিন কাফের নির্বিশেষে সকলের রুহ ফেরেশতা বহন করে উপরের দিকে নিয়ে আল্লাহর দরবারে প্রথমে পেশ করে। আল্লাহ তাআলা ওই রুহকে জিজ্ঞাসাবাদ করেন। যদি মৃত ব্যক্তির রুহ নেককার হয় তাহলে ফেরেশতাদেরকে বলেন, তাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তার জান্নাতের অবস্থান দেখাও। অতঃপর ফেরেশতারা চোখের পলকে ওই রুহকে নিয়ে জান্নাতে ভ্রমণ করেন। মৃত ব্যক্তিকে গোসল করাতে যত সময় লাগে ততটুকু সময় ভ্রমণ করেন। যখন গোসল ও কাফন পরানোর কাজ সমাধা হয় তখন রুহ ফেরত দেওয়া হয় এবং কাফন ও শরীরের মধ্যখানে রুহ অবস্থান নেয়। যখন লাশ খাটে ওঠানো হয় তখন সে মানুষের কথাবার্তা শুনতে শুরু করে। কে তাকে ভালো বলছে, কে তাকে খারাপ বলছে তা সে শুনতে পায়। যখন জানাজার পর তাকে কবরে রাখা হয় তখন তার রুহ শরীরে প্রবেশ করে, তাকে জীবিত হিসেবে বসানো হয় এবং দুই পরীক্ষাকারী ফেরেশতা তার কবরে প্রবেশ করে। আমর ইবনে দিনার রহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার রুহ একজন ফেরেশতার হাতে থাকে। তার রুহ পর্যবেক্ষণ করতে থাকে তাকে কিভাবে গোসল দেওয়া হচ্ছে, কিভাবে কাফন পরানো হচ্ছে, কিভাবে তাকে কবরে নেওয়া হচ্ছে এবং কিভাবে তাকে কবরে বসানো হচ্ছে। মুহাদ্দিস দাউদ উপরের বর্ণনার সাথে হাদিসের অন্য অংশ যোগ করে বলেছেন, খাটের মধ্যে থাকা অবস্থায় লাশকে বলা হয়, শোনো, লোকেরা তোমাকে কিভাবে প্রশংসা করছে। আবু হামেদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কাশফে উলুমিল আখিরা গ্রন্থে রেওয়ায়েত করেছেন, যখন আজরাইল ফেরেশতা নেককার লোকের রুহ কবজ করেন তখন দুজন উত্তম চেহারার ফেরেশতা ওই রুহ গ্রহণ করেন। তাদের গায়ে থাকে উত্তম পোশাক ও পবিত্র সুগন্ধি। ওই ফেরেশতাদ্বয় নেককারের রুহকে বেহেশতি রেশমি রুমালে আবৃত করে নেন। ওই রেশমি রুমালখানা মধুমক্ষিকার সমপরিমাণ। ওই রুহের মধ্যে আকল ও ইলম যা সে দুনিয়াতে অর্জন করেছিল তা তার সাথে থাকবে। সে সবকিছু দেখবে ও বুঝবে। অতঃপর ফেরেশতারা তার রুহ নিয়ে উপরের দিকে উঠতে থাকে। প্রতিমধ্যে পূর্ববর্তী মৃত লোকদের মধ্য দিয়ে সে গমন করতে থাকবে। ওই সমস্ত পূর্ববর্তী লোকদের সংখ্যা হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। এভাবে তারা প্রথম আকাশে পৌঁছবে। জিম্মাদার ফেরেশতা দরজায় নাড়া দেবে। উপর থেকে বলা হবে, তুমি কে? জিম্মাদার বলবে, আমি সালসাইল, আমার সাথে অমুকের পুত্র অমুক। ফেরেশতা বলবে, হ্যাঁ, সে এরকমই ছিল, তাদের আকীদা ছিল সন্দেহাতীত বিশুদ্ধ। এরপর ওই মমিন রুহকে দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হবে।
দরজার ফিরিস্তারা বলবে, মারহাবা, সে নামাজের ফরজ ঠিকভাবে আদায় করত। এভাবে তৃতীয় আকাশের ফিরিস্তারা দরজা খুলে দিয়ে তার পরিচয় জেনে নিয়ে বলবে, মারহাবা, সে তার মালের জাকাত দিত আল্লাহর সন্তুষ্টির জন্য এবং জাকাতের কোনো অংশ নিজের কাছে ধরে রাখত না। চতুর্থ আকাশে নিয়ে গেলে ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে বলবে, সে উত্তম রূপে রোজা রাখত এবং অশ্লীল কাজ ও হারাম খাদ্য থেকে বেঁচে থাকত। এরপর পঞ্চম আকাশের ফেরেশতারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে, আহলান সাহলান, সে লোক দেখানো বা সুনামের আশা না করে ফরজ হজ আদায় করত। ষষ্ঠ আকাশে রুহকে নিয়ে গেলে ফেরেশতারা পরিচয় নিয়ে দরজা খুলে দিবে এবং বলবে, মারহাবা, ইনি উত্তম ব্যক্তি এবং পবিত্র আত্মার অধিকারী, সে পিতামাতার সাথে সদ্ব্যবহার করত। এভাবে সপ্তম আকাশে নিয়ে গেলে নিয়োজিত ফেরেশতা দরজা খুলে দিয়ে বলবে, মারহাবা, সে অতি ভোরে উঠে ক্ষমা প্রার্থনা করত এবং গোপনে দান খয়রাত করত, ইয়াতিমদের লালন পালন করত। তারপর তাকে নিয়ে যাওয়া হবে সুরাদিকাতুল জালাল নামক স্থানে। দরজা খুলে দেওয়ার পর তথাকার নিয়োজিত ফেরেশতা বলবে, মারহাবা, সে নেককার বান্দা এবং পবিত্র আত্মার অধিকারী, সে বেশি বেশি ক্ষমা প্রার্থনাকারী এবং উত্তম কাজের আদেশকারী ও মন্দ কাজ থেকে বারণকারী, গরিব মিসকিনদের সাহায্যকারী। এমনিভাবে উক্ত পবিত্র রুহ সামনে অগ্রসর হতে থাকবে এবং ফেরেশতারা তার সাথে মুসাফা করে তাকে সুসংবাদ দিতে থাকবে। এভাবে রুহকে নিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছবে এবং দরজা খুলে দেওয়ার জন্য নাড়া দিবে। অতঃপর ফেরেশতা পরিচয় নিয়ে ভিতরে প্রবেশ করাবে। তারপর অভ্যর্থনা জানিয়ে বলবে, সে বড় নেককার ও আল্লাহর সন্তুষ্টি লাভকারী ব্যক্তি ছিল। অতঃপর ওই রুহ আগুনের সাগর, নূরের সাগর, অন্ধকার সাগর, পানির সাগর, বরফের সাগর ও শীতল সাগর অতিক্রম করবে। প্রত্যেক সাগরের দৈর্ঘ্য হবে এক হাজার বছরের রাস্তা। এরপর চিহ্নিত পর্দাসমূহ ভেদ করে আরশে মুআল্লায় পৌঁছাবে। ওই পর্দাসমূহের জানালা হবে আশি হাজার। দীর্ঘ স্তরসমূহ ভেদ করে অবশেষে রুহ পৌঁছাবে আল্লাহর দরবারে। পর্দার অভ্যন্তর হতে ডাক দেয়া হবে, কার এই পবিত্র রুহ? জবাব দেওয়া হবে, অমুকের পুত্র অমুকের। তখন আল্লাহ তাআলা বলবেন, নিকটে নিয়ে আসো, হে বান্দা, তুমি ছিলে আমার উত্তম বান্দা। অতঃপর তার ক্ষমা ঘোষণা করা হবে। বোঝা গেল নেককারদের রুহ প্রথমে আল্লাহর দরবারে পৌঁছে তারপর কবরে আসে। আরো বোঝা গেল আল্লাহ তাআলা তাদের রুহের সাথে কথা বলে পরে কবরে প্রেরণ করবে ও শরীরের সাথে সংযুক্ত করবে। কাফিরদের রুহের অবস্থান ও অবস্থা। কাফিরদের রুহ দেহ থেকে এভাবে টেনে বের করা হবে যেভাবে শরীর থেকে কাঁটা বের করা হয়। মালাকুল মউত তাকে উদ্দেশ্য করে বলবে, হে খবিস রুহ, খবিস দেহ হতে বের হয়ে আসো। তখন তার চিৎকার হবে গাধার চিৎকারের মতো। আজরাইল রুহ বের করে জাবানিয়া নামক ফেরেশতার নিকট অর্পণ করবে। তাদের চেহারা হবে বীভৎস, পোশাক হবে কালো এবং দুর্গন্ধময়। তাদের হাতে থাকবে পশমের দুর্গন্ধময় রুমাল। ওই দুর্গন্ধময় পশমি রুমাল দিয়ে রুহ পেঁচিয়ে নেওয়া হবে। সহিহ বুখারীতে আছে, জাহান্নামে কাফেরদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বড় বড়। কাফেরের রুহ নিয়ে ফেরেশতা প্রথম আকাশে গিয়ে দরজা খুলতে ডাক দিবে। উপর থেকে প্রশ্ন করা হবে, কে তুমি? জবাব দিবে, আমি দাকিয়াইল ফেরেশতা। পুনরায় প্রশ্ন করা হবে, তোমার সাথে কে? বলবে, অমুকের ছেলে অমুক। তখন ওই খবিস রুহ না পাবে অভ্যর্থনা, না পাবে মারহাবা ধ্বনি। আল্লাহ পাক কাফেরদের ব্যাপারে ঘোষণা করেছেন, কাফেরদের জন্য আকাশের রহমতের দরজা খোলা হবে না এবং তারা জান্নাতেও প্রবেশ করবে না। যখন জাবানিয়া ফেরেশতা এই বাণী শুনবে, তখন কাফেরের রুহ হাত থেকে নিক্ষেপ করে ফেলে দিবে। এদিকে ইঙ্গিত করে আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা আল্লাহর সাথে ইবাদতে অন্যকে শরিক করেছে তারা যেন আকাশ থেকে আছাড় খেয়ে নিচে পড়ে গেল এবং মৃত ভোজী পাখিরা তাদেরকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাদেরকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। যখন খবিস রুহ জমিনে এসে পড়বে, জাবানিয়া ফেরেশতা তাকে শীঘ্র ধরে নিয়ে সিজ্জিনে বন্দী করবে। সিজ্জিন হল বিরাট পাথর সদৃশ্য বদকারদের বন্দিশালা। ইহুদি নাসারাগণকে আকাশের কুরসি থেকে তাদের কবরে নিক্ষেপ করা হবে। মুশরিক ও মুনাফিকদের রুহগুলো ইহুদি নাসারাদের ন্যায় কবরে নিক্ষিপ্ত হবে। আর যেসব মুমিন অপরাধী ছিল তাদেরকে শ্রেণীভেদে শাস্তি দেওয়া হবে। যারা নামাজে ত্রুটি করত তাদের নামাজ তাদেরকে ফেরত দেওয়া হবে, কারণ এরা নামাজে চুরি করেছে। ছেঁড়া কাপড় যেভাবে নিক্ষিপ্ত হয় তাদের ত্রুটিযুক্ত নামাজও সেভাবে নিক্ষিপ্ত হবে। এমনিভাবে লোক দেখানো জাকাত দানকারী, অশ্লীল কথাবার্তা বলে রোজা পালনকারী, নাম প্রচারের উদ্দেশ্যে হজ আদায়কারী অথবা হারাম উপার্জিত মাল দ্বারা হজ আদায়কারী, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্নকারী, পিতামাতার অবাধ্য সন্তান প্রমুখ ব্যক্তিদের রুহ তাদের মুখে ও শরীরে নিক্ষিপ্ত হবে। এভাবে কবরে প্রাথমিক শাস্তি ভোগ করবে। ফাইনাল শাস্তি হবে হাসরে।